এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বীকৃতি আমরা যদি গণভোটের মাধ্যমে দিতে ব্যর্থ হই, জাতি ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হবে। আমাদের দাবি, জুলাই সনদ এবং পিয়ার পদ্ধতি নির্বাচনের জন্য আগামী নভেম্বর মাসে সারা দেশে গণভোট দিতে হবে। আমার বিশ্বাস এদেশের জনগণ পিয়ার পদ্ধতি বুঝে গেছে, কারণ পিয়ার পদ্ধতি হলে বাংলাদেশে আর কোন ফ্যাসিবাদী শক্তির উত্থান হবে না। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে, জুডিশিয়াল কিলিং করেছে, মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ কেন্দ্র নেতৃবৃন্দকে যারা জুডিশিয়াল কিলিং করেছে। আগামী দিনের নির্বাচনের আগে যে পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছে, পাঁচ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামী দিনের নির্বাচন করতে হবে। আমাদের পাঁচ দফা জনগণের পাঁচ দফা। আমরা বলেছি জুলাই সনদকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাদেশের দুই হাজার তরুণ যে জীবন দিল, চল্লিশ হাজার মানুষ আহত হল, বিগত স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের জুলুম, নির্যাতন, নিষ্পেষণের বিরুদ্ধে তারা বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য, রাজনৈতিক দলকে মুক্ত করার জন্য, নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির জন্য তারা বাংলাদেশে জীবন দিয়েছে। এজন্য আমরা বলেছি, যে চেতনা, যে বিশ্বাস নিয়ে তারা জীবন দিয়েছিল, সেই চেতনা এবং বিশ্বাস জুলাই সনদের অন্তর্ভুক্ত করে জুলাই সনদকে জাতির সামনে পেশ করতে হবে গণভোটের জন্য। আমরা বলেছি, জাতি যদি জুলাই সনদকে গণভোটের পক্ষে মত দেয়, সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের দাবি, জুলাই সনদ এবং পিয়ার পদ্ধতি নির্বাচনের জন্য আগামী নভেম্বর মাসে সারা দেশে গণভোট দিতে হবে। আপনারা জানেন আজকে যে সরকার আছে এটা অন্তর্বর্তীকালীন সরকার, পাঁচই আগস্টের পরে তারা ক্ষমতায় আছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বীকৃতি আমরা যদি গণভোটের মাধ্যমে দিতে ব্যর্থ হই, জাতি ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যক্তির থেকে মনে করে দল বড়, দলের থেকে দেশ বড় মনে করে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা এই কর্মসূচি দিয়েছি। সংগ্রামী ভাইরা, আমরা বলেছি পিয়ার পদ্ধতির নির্বাচন হলে বাংলাদেশে আর কোন কালো টাকার দৌরাত্ম্য থাকবে না। দশটা হোন্ডা বিশটা, দশটা হোন্ডার বিশটা গুন্ডার দৌরাত্ম্য থাকবে না। রামদার চাইনিজ করে দৌরাত্ম্য থাকবে না। পিয়ার পদ্ধতি নির্বাচন হলে যারা ক্ষমতায় ভাগ যাবে, এককভাবে তারা দেশের সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবে না।
দেশে দুর্নীতি থাকবে না, দেশে চাঁদাবাজি থাকবে না। কারণ পেয়ার পদ্ধতি নির্বাচন যখন হবে, সকল মানুষের ভোটের ভিত্তিতে সংসদে প্রতিনিধিত্ব আসবে। সংগ্রামী ভাইরা, আমরা জানি পেয়ার পদ্ধতি নির্বাচনে সংসদে আনুপাতিক হারে প্রতিনিধিত্ব থাকবে। আজকে অনেকে এখনো বলছেন আমরা পেয়ার পদ্ধতি বুঝি না। আমার বিশ্বাস এদেশের জনগণ পেয়ার পদ্ধতি বুঝে গেছে। কারণ পেয়ার পদ্ধতি হলে বাংলাদেশে আর কোন ফ্যাসিবাদী শক্তির উত্থান হবে না। আমরা বাংলাদেশের রাজনৈতিক যারা দেউলিয়া যেতে না হয়, রাজনৈতিকভাবে সন্ত্রাসী করে না ওঠে, আমার দেশে কোনো ফ্যাসিবাদী শক্তির উত্থান না হয়, মানুষের গণতন্ত্র রুদ্ধ না হয়, মানুষ ক্রস করে মৃত্যুবরণ না করে, মানুষের উপর অবিচার জুলুম করে ক্ষমতাসীন দলের নেতৃবৃন্দ দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করতে না পারে, চাঁদাবাজি না করতে পারে, দখলবাজি না করতে পারে, তার জন্য আমরা জনগণের সাথে পেয়ার পদ্ধতি নির্বাচনের কথা বলেছি। আমি আবারও বলছি, আপনারা পেয়ার পদ্ধতি, বর্তমান সরকারকে আমরা বলতে চাই, আপনারা পেয়ার পদ্ধতি নির্বাচন জুলাই সনদকে গণভোট দেন। এদেশের জনগণ যদি গণভোটে হা পক্ষে ভোট দেয়, সেটা আমাদের কার্যকরী করতে হবে। জনগণ যদি সেটা না মেনে নেয়, আমরা জনগণের রায়কেই মেনে নেব ইনশাআল্লাহ, কিন্তু এটা গণভোটে দিতে হবে। আজকে প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যখন ক্ষমতায় এসেছিলেন জনগণের আস্থার প্রতীক হয়েছিলেন, কিন্তু আপনার পাশে অনেক ভারতীয় আধিপত্যবাদী শক্তি আপনার পাশে দাঁড়িয়ে আছে, যারা দেশকে আবার আওয়ামী দুঃশাসনের ভিতরে নিতে চায়, আবারও দেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চায়, দেশের জনগণের আজ আশা আকাঙ্ক্ষা সেটা ভুলুণ্ঠিত করে আবার একটি চাঁদাবাজ দুর্নীতিবাজ সরকারকে তারা প্রতিষ্ঠা করতে চায়। আমাদের জীবন থাকতে জুলাই গণবিপ্লবে যেভাবে জীবন মানুষ দিয়েছে, আমরা প্রয়োজনে দেশের জন্য জীবন দেব, কিন্তু ভারতীয় আধিপত্যবাদী কোন শক্তিকে বাংলাদেশে আমরা কখনো মেনে নেব না। আমরা বলেছিলাম জাতীয় নির্বাচনের আগে যে ফ্যাসিবাদী সরকার আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে, জুডিশিয়াল কিলিং করেছে, মৌলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মাহমুদ মুজাহিদ সহ কেন্দ্র নেতৃবৃন্দকে যারা জুডিশিয়াল কিলিং করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, আয়নাঘর করে অমানবিক নির্যাতন করে মানুষকে হত্যা করেছে, তাদের ষোলো জুলাই আগস্টের গণবিপ্লবে শত শত মানুষকে ক্রস যারা হত্যা করেছে, যারা চল্লিশ হাজার মানুষকে আহত করেছে, তাদের বিচার করতে হবে। আপনি এখনো বিচার করেননি। বাংলার মানুষ ওই স্বৈরাচারী প্রতিবেশী যে জুলুম তারা চালিয়েছিল, সেই খুনি হাসিনার তার নেতৃবৃন্দ সহ কারোর বিচার এখনো দৃশ্যমান হয়নি। আমরা বলেছি নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। এখনো রামদার ঝনঝনানি, এখনো চাইনিজ করে রমজানি এখন গ্রামে গঞ্জে একটি বিশেষ রাজনৈতিক দল মহিলাদেরকে হুমকি দিচ্ছে, ভোট কেন্দ্রে যেতে পারবেন না। আমাদের কর্মীদেরকে হুমকি দিচ্ছে, ভোট কেন্দ্রে যেতে পারবেন না। বাংলাদেশে আমরা বলতে চাই, এই ধরনের জবজব নির্বাচনকে আপনি পার পেতে পারবেন না। আমরা বলেছি, জাতীয় পার্টি সহ চোদ্দ দল যারা সেই স্বৈরাচারী ফ্যাসিবাদী আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছে, বাংলার মাটিতে তাদের রাজনীতি করার কোন অধিকার নেই, তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দাবি নিয়ে আজকে রাজপথে আন্দোলন করছে। আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা আপনি কোন দলের লোক বাংলার মানুষ বুঝে গেছে। আপনাকে অতীত থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন যারা করেছে, সেই নির্বাচন কমিশন তাদের পরিণতি বাংলার মাটিতে কি হয়েছে আপনি দেখেছেন। তাদের কাছে শিক্ষা গ্রহণ করে আগামী দিনে একটু অবাধ, নিরপেক্ষ, পিসফুল, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা আপনি করুন। তাহলে বাংলার মানুষ একক একদলীয় ভাবে কোন একটি বিশেষ দলকে ক্ষমতায় দেওয়ার জন্য বিশেষ সুবিধা আপনি তাদেরকে দিবেন, এটা বাংলার মানুষ কখনো মেনে নেবে না। আজকে আমি আবারও বলতে চাই, পিয়ার পদ্ধতি নির্বাচন জুলাই সনদকে জাতির সামনে গণভোট দিয়ে আপনি আগামী দিনের সংবিধানে জুলাই সনদকে অন্তর্ভুক্ত করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পাঁচ দফার আন্দোলন করছে, গণ আন্দোলনে পরিণত হয়েছে, জনগণের আঠারো কোটি মানুষের দাবিতে পরিণত হয়েছে। গ্রামগঞ্জের সকল শ্রেণী পেশার মানুষ আজকে বলতে বাধ্য হচ্ছে, জুলাই যারা আন্দোলন করলো, যারা রক্ত দিল, জীবন দিল, যাদের রক্তের পরে দাঁড়িয়ে আজকে আমরা কথা বলছি। আজকে বিএনপি, অন্য রাজনৈতিক দলগুলো তাদের জীবন, তাদের রক্তের পরে দাঁড়িয়ে কথা বলছে, তাদেরকে ভুলে গেলে হবে না। আমাদের তাদের স্লোগান বৈষম্যহীন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার আন্দোলনকে বেগবান করতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। আমরা যদি জাতিকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিবাদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা যদি সংগ্রাম করতে ব্যর্থ হই, বাংলাদেশে আবারও ফ্যাসিবাদের জন্ম হবে। এজন্য আমি বলতে চাই, ধর্ম নির্বিশেষে সকল ধর্মের বর্ণের মানুষকে আজকে এক হতে হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, দেশ গড়ার জন্য। আসুন, বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ দফা বাস্তবায়ন করে আগামী দিনে বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত একটি বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ার আন্দোলনকে বেগবান করি।